নমস্কার বন্ধুরা, Nilgopal Academy র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে National Means cum Merit Scholarship অর্থাৎ nmmse স্যাটের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, আমার এই চ্যানেলে National Means cum Merit Scholarship অর্থাৎ এই nmmse স্কলারশিপের সমস্ত ইনফরমেশান কিন্তু প্রোভাইড করা হয়। তাই আপনারা যারা ন্যাশনাল মিনস কাম মেরিট স্কলারশিপের এক্সাম দেবেন, আপনারা অবশ্যই কিন্তু আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এখান থেকে যাবতীয় তথ্য কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আজকে বন্ধুরা, আমি গণিতের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অবশ্যই বাড়িতে এই ম্যাথগুলো কিন্তু একটু প্র্যাকটিস করবেন, এইগুলো কিন্তু পরীক্ষায় আসার চান্স রয়েছে। সো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। sat, তো গণিত বিভাগের প্রথম প্রশ্ন, কতগুলি কামান থেকে চার মিনিট অন্তর গোলাবর্ষণ করলে এক ঘন্টায় চব্বিশ হাজার নশো জন লোক মারা যায়? তিন মিনিট অন্তর সমপরিমাণ গোলাবর্ষণ করলে ওই সময়ে কত লোক মারা যাবে? তো এখানে চারটা অপশান রয়েছে, চারটা অপশানের মধ্যে উত্তর হবে বন্ধুরা সি এরটা। এরপরে আসি দু নম্বর প্রশ্ন, একটি মেশিন তৈরি করতে কিছু শ্রমিক লাগানো হয়েছে, প্রতিদিন আট ঘন্টা কাজ করে পঞ্চাশ জন মেশিনটি তৈরি করতে পারে চব্বিশ দিনে, প্রত্যহ কত ঘন্টা খেটে ষাট জন লোক ষোলো দিনে ওই মেশিনটি তৈরি করতে পারবে? তো এখানে চারটা অপশান রয়েছে, দুইয়ের দাগের উত্তর হবে দশ ঘন্টা। এরপর আসি তিন নম্বর প্রশ্ন, জোসেফের একটি কাঠের বাক্স তৈরি করতে দশ দিন সময় লাগে, সে ছ দিনে কাজ করার পর চলে গেল, এখন কাজটির কত অংশ করতে বাকি আছে? তো এখানে সঠিক উত্তর হবে দুইয়ের পাঁচ অংশ। বন্ধুরা, এগুলো স্ল্যাশ দেওয়া আছে, এগুলো সবই দুইয়ের পাঁচ, একের পাঁচ, তিনের পাঁচ, পাঁচের দুই এরকমভাবে, তো এটা দুইয়ের পাঁচ অংশ। এরপরে আসি বন্ধুরা, এখানে আরেকটা তিন নম্বর প্রশ্ন আছে, দেখুন, এন সংখ্যক লোকের কিছু পরিমাণ খাদ্য এন দিন চলে, তবে এক সংখ্যক লোকের ওই পরিমাণ খাদ্য কতদিন চলবে? তো উত্তর হবে এখানে এটা এম এন বাই এক্স। বন্ধুরা, এখানে টাইপ করতে গিয়ে দুটো এখানে দাগ নাম্বারটা একটু মিসম্যাচ হয়ে গেছে, এই জন্য দুটোই তিন নাম্বার হয়ে গেছে, তো দুটোরই উত্তর কিন্তু এ দাগ হবে। এরপরে আসি চার নম্বর প্রশ্ন, তিনটি বিড়াল তিন মিনিটে তিনটি ইঁদুর খায়, পাঁচটি বিড়াল পাঁচটি ইঁদুর খেতে কত সময় লাগবে? তো এখানে চার নম্বরের উত্তর হবে তিন মিনিট, এর এ অপশান তিন মিনিট। এরপরে আসি পাঁচ নম্বর প্রশ্ন, একজন প্রতি মিনিটে এক থেকে একশো গুনতে পারে, এক থেকে পাঁচ কোটি গুনতে তার সময় লাগবে কতদিন, কত ঘন্টা, কত মিনিট? উত্তর হবে অপশান এ।
এরপরে আসি ছ নম্বর প্রশ্ন, একটি দেয়াল ঘড়িতে পাঁচটা ঘন্টা বাজতে পাঁচ সেকেন্ড সময় লাগলে ওই দেয়াল ঘড়িতে নটা ঘন্টা বাজতে সময় লাগবে কত? তো এখানে চারটা অপশান রয়েছে, ছ নম্বরের উত্তর হবে দশ সেকেন্ড, সি। এরপর আসি সাত নম্বর, একটি দুর্গে এক হাজার জন সৈন্যের এক্স দিনে খাদ্য আছে, পনেরো দিন পর একশো পঁচিশ জন সৈন্য অন্যত্র চলে গেল, অবশিষ্ট খাদ্যে তাদের আরও চল্লিশ দিন চললে এক্সের মান কত? তো সাত নম্বর প্রশ্নের উত্তর হবে এ পঞ্চাশ। এরপর আছে আট নম্বর প্রশ্ন, একজন কৃষক ন দিনে তিন বিঘা জমির আগাছা নিড়োতে পারেন, তার ছ বিঘা জমি আগাছা নিড়োতে কত দিন সময় লাগবে? তো আট নম্বর প্রশ্নের উত্তর হবে কিন্তু আঠেরো দিন, অপশন এ। এরপর আসি ন নম্বর প্রশ্ন, একটি ঘড়িতে ঘড়ির মিনিটের কাঁটার আটচল্লিশ ডিগ্রি কোণ ঘুরতে সময় লাগবে কত মিনিট? তো এখানে চারটা অপশান রয়েছে, নয়ের উত্তরটা হবে কিন্তু এখানে আট মিনিট, অপশান সি। এরপর আসি দশ নম্বর প্রশ্ন, জিরো পয়েন্ট ওয়ান এর ওয়ান পার্সেন্টকে দশমিকে প্রকাশ করো। তো এখানে সঠিক উত্তরটা হবে A zero point zero zero one. এরপরে আসি এগারো নম্বর প্রশ্ন, কোনো বস্তুর দামের ওপর পরপর দুবার দশ পার্সেন্ট করে ছাড় দেওয়া হলো, তাহলে মোট দামের ছাড়ের শতাংশ কত? তো এখানে এগারো নম্বর প্রশ্নের উত্তর হবে একুশ পার্সেন্ট, অপশান এ। এরপর আসি বারো নম্বর প্রশ্ন, ফোর is to five অনুপাতে অ্যাসিড ও ক্ষার মিশ্রিত করে নব্বই গ্রাম লবণ উৎপন্ন হলে ওই লবণের ক্ষারের পরিমাণ কত? তো চারটা অপশান রয়েছে, বারো নম্বর প্রশ্নের সঠিক উত্তরটা হবে পঞ্চাশ গ্রাম, অপশান ডি। তেরো নম্বর প্রশ্ন, মান নির্ণয় করো, এক্স ও ওয়াইয়ের বাস্তব এবং X square plus Y square সমান জিরো হলে এক্স সিক্স প্লাস ওয়াই সিক্সের কত হবে? তো এখানে চারটা অপশান আছে, তেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তরটা হবে সি জিরো। চোদ্দো নম্বর প্রশ্ন, X square plus X plus one সমান জিরো হলে X eighteen plus X twelve plus X eight plus X seven এর মান কত হবে? তো এখানে চোদ্দো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ। পনেরো নম্বর প্রশ্ন, X cube minus one by X, এটা বন্ধুরা এটা ওয়ান বাই এক্স হবে, এর উৎপাদকগুলির যোগফল কত হবে? তো পনেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু এ থ্রি এক্স। এরপর আসে ষোলো নম্বর প্রশ্ন, এ বন্ধনীর মধ্যে এ মাইনাস ওয়ান এবং বি বন্ধনীর মধ্যে বি মাইনাস ওয়ান রাশিদ্বয়ের গসাগু এ বন্ধনীর মধ্যে এ মাইনাস ওয়ান হবে কখন? তো ষোলো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে ডি, এ সমান বি। এরপরে আছে সতেরো নম্বর প্রশ্ন, এক্স স্কোয়ার বাই এক্স সমান ওয়ান হলে এক্সের মান কত হবে? তো সতেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে এখানে কিন্তু বি মানে ওয়ান। আঠারো নম্বর প্রশ্ন, X square minus two A B minus C square plus two B C দুটি রাশির গুণফল প্রকাশ করলে পাওয়া যায়, তো এখানে কোন উত্তরটা হবে? তো আঠারো নম্বর প্রশ্নের উত্তর হবে এখানে B, A minus C, A minus two B minus C, এই উত্তরটা হবে বন্ধুরা বি এরটা। এরপর আছে উনিশ নম্বর প্রশ্ন, A cube plus three A square plus three A plus two এর উৎপাদক। তো উনিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে এখানে B, A plus two. Last প্রশ্ন, X comma Y comma Z, তো বীজগণিত রাশি তিনটি কোনো সাধারণ উৎপাদক নেই, ওই রাশি তিনটির লসাগু কত হবে? তো কুড়ি নম্বর প্রশ্নের উত্তর হবে কিন্তু option B X Y Z. বন্ধুরা আজকে আমি কুড়িটা গণিতের প্রশ্ন আপনাদের দিলাম, এই কুড়িটা আপনারা প্র্যাকটিস করুন এবং যে উত্তরগুলো বললাম তার সাথে ম্যাচ করে নেবেন। পরবর্তী ভিডিওতে আমি আরও গুরুত্বপূর্ণ ম্যাথের অপশান আমি প্রশ্নগুলো আপনাদের বলে দেবো, এইগুলোর মধ্য দিয়ে কিন্তু nmmse হান্ড্রেড পার্সেন্ট কমন এসে যাবে। বারবার বলছি বন্ধুরা, আমার চ্যানেলে nmmse যাবতীয় ইনফরমেশান প্রোভাইড করা হয়, এই জন্য আপনারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সো বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, বেস্ট অফ লাক।